দীঘায় এসে খুব খারাপ অবস্থা আমাদের বন্ধুরা, বলতে বাধ্য হলাম। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বৃষ্টি আর বৃষ্টি। সেকেন্ড ডে আমাদের দীঘার আজকে, আজ সেকেন্ড ডে। সেকেন্ড ডে কী ঘুরবো বলো তো? না স্নান করতে পেরেছি, না ঘুরতে পেরেছি, শুধু বৃষ্টি আর বৃষ্টি, দুঃখের বিষয়। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে আজকে দীঘা সেকেন্ড ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো প্লিজ, ভিডিওটা স্কিপ না করে। আমরা এখন যাব স্নান করতে।
আমরা এখন যাচ্ছি সমুদ্রে স্নান করতে। এই যে স্নানের ড্রেস দেখতেই পাচ্ছেন, লাগিয়ে নিয়েছি, চোখে সানগ্লাস আছে, রোদ দেয়নি তা সত্ত্বেও সানগ্লাসটা পরেছি, যেহেতু সানগ্লাস নিয়ে এসেছি, সমুদ্রে গেলে তো সানগ্লাস তো পরতেই হবে। আর এই যে ভাবিও রেডি, পেছনে সবাই আছে, কিন্তু আমি স্নান করব যাচ্ছি এখন।
আমি স্নান করব না,
দেখা যাক সমুদ্রের অবস্থা কি, জোয়ার আছে না ভাটা আছে।
আমি শুধু দেখবো সবাই স্নান করছে।
কিন্তু আমাদের দীঘায় এসে অবস্থা খুবই খারাপ হয়ে গেল, তার কারণ হচ্ছে বৃষ্টি। বৃষ্টির জন্য অবস্থা খারাপ, কোথাও ঘুরতে যেতে পারছি না। যে সামনে হাফ প্যান্ট হাফ প্যান্টওয়ালা যাচ্ছে,
পানি যদি পানি নামতে যদি না দেয় পানি চলে আসে না, যদি নামতে না দেয় এখন ভালো জল চলে আসে তখন হলো।
না, অনেকে যাচ্ছে,
সবাই স্নান করে করে আসছে যাচ্ছে
হ্যাঁ, না পাথর উপরেই গা ধোয়া যায় কখনো। এইদিকে বীজটা আছে না,
হাঁটিতে হাঁটিতে।
জোয়ারের জন্য আর যেতে পারিনি, জোয়ারের জন্য আমরা না স্নান করতে পারছি না, এই সমস্যা। দীঘায় এসে শুধু জোয়ার আর জোয়ার, মাথা কখন হবে।
হ্যাঁ সেটাই, যখন আসছি সে তখনই জোয়ার। চলো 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 চলো।
ফোন তো সব জায়গায় আছে। নরম বেশি দিবে নিয়ে দাও, ডাসা দাও, ডাসা ডাসা নরম দিয়ে সব।
পেয়ারা মাখা খাবে, কি খাবে তাহির বাবু?
কত হয়েছে?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা একটা পেয়ারা।
কত? পঞ্চান্ন।
মশলা দিয়ে। আমরা সেই এতে গেছিলাম মুর্শিদাবাদে, পেয়ারা মাখা এত
কি কি মশলা দিচ্ছে গো,
যে তুই তুলে নিয়েছে, এবার তুলে পোস্ট করে দিবে।
কি কি মশলা দিল বুঝতে, ওইটা কাসন দিয়ে দিচ্ছে।
বলুন বলুন কি মশলা চাইছেন?
কি মশলা দিচ্ছে?
এটা চল্লিশটা মতো মশলা আছে মিশানো।
আচ্ছা
বাকি এটাতে পুদিনা, আমাদা, ধনিয়া পাতা, কারি পাতা, লঙ্কা।
আচ্ছা, এত রকম মশলা দিচ্ছেন।
চল্লিশ রকমের মশলা আছে।
এটা খাও, তারপর বুঝতে পারবে।
হ্যাঁ, চল্লিশ রকমের মশলা ভাববে তুমি।
পুদিনা পাতা, কারি পাতা, ধনে পাতা।
দুটা দাও, দুটা। হ্যাঁ, দিয়ে দিচ্ছে দু তিন।
এই ধরো।
দাও চল্লিশ টাকা, পয়সা চল্লিশ টাকা দিয়ে দাও।
পার্স কই?
ওই মাছের কাছে আছে, মেজের কাছে মাছ আছে।
দুঃখের বিষয়, ভিডিওটা খুবই ছোট্ট তোমাদের সাথে শেয়ার করছি, পাঁচ মিনিটের একটা ভিডিও। তার কারণ হচ্ছে বৃষ্টির জন্য হোটেল থেকে বেরোতে পারিনি, আর কি করে ভিডিও করব বলো? যেটুকু পারছি একটু একটু করে ভিডিও ক্লিপিং নিচ্ছি, অনেক কষ্ট করে ভিজে ভিজে ভিডিওগুলো করছি। তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখো, আবার আসবে তারপরের ব্লগ। এই যে দেখতে পাচ্ছ কতটা উত্তাল সমুদ্র, জোয়ার চলছে, খুবই ভাগ্য খারাপ বলেছি তো আমরা একটা দিনও স্নান করতে পারিনি। চলো ভিডিওটা ফুল ওয়াচ করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে পেয়ারা খেতে খেতে এবার আমরা হোটেলের দিকে রওনা দেব। তার কারণ মেঘ কালো করে এসছে, বৃষ্টি তো ঝিরঝির পড়ছেই, কিছু করার নেই। তারই মধ্যে আমরা হোটেল থেকে বেরিয়ে এসেছি, যাতে ভেবেছিলাম একটু স্নান করব, কিন্তু যখনই আসি জোয়ার। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই আজকে এন্ড করব। বললামই তো খুবই দুঃখিত, একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে সবাই প্যারা খাচ্ছে, দেখতেই পাচ্ছ প্যারা মাখা মিক্সচার যেটাকে বলে। আর পেয়ারা মিক্সচার অনেক দাম, একটা পেয়ারা দাম হচ্ছে পঞ্চাশ টাকা, এটা নিয়েছে মিক্সচারটার দাম চল্লিশ টাকা। দীঘাতে সব কিছুই ডবল ডবল দাম নিচ্ছে, কী আর করা যাবে, ঘুরতে আসলে যা হয়। চলো হোটেলের কাছে চলে এসেছি, এখানে ভিডিওটা এন্ড করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের জন্য একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, আর ততক্ষণ তোমরা অপেক্ষা করো। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে টাটা।